যে মদের হরফ কয়টি? মদ, মদ মানে হলো টানা, টেনে টেনে পড়া। মদ মানে টেনে টেনে পড়া। আর তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া।
আলিফ।
মদের হরফ তিনটি, হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া, ওয়াও আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া।
মদের হরফ তিনটি,
মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে
জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ।
খালি আলিফ, মদের হরফ, মদের হরফ। জবরের বাম পাশে,
জবরের বাম পাশে,
এই যে জবর, জবর এটা কিসের উপরে? বার উপরে। তাহলে বা হলো ডান পাশ, বার ডান পাশ, বাম পাশ কোনটা? খালি আলিফ। খালি আলিফ এটা কিসের হরফ?
খালি আলিফ,
মদের হরফ, মদের হরফ।
মদের হরফ।
খালি আলিফ থাকিলে এটা এক। দুই নাম্বার, পেশের বাম পাশে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, কিওয়ালা ওয়াও?
পেশের বাম পাশে জজমালা ওয়াও,
ওয়াও থাকিলে সেটাও কিসের হরফ?
জজমালা ওয়াও, মদের হরফ।
মদের হরফ। সেটাও কিসের হরফ? মদের হরফ। তারপরে তিন নাম্বার হলো জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমালা ইয়া, কিয়ালা ইয়া?
জেরের বাম পাশে জজমালা ইয়া,
জজমালা ইয়া মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
মদের হরফ
তাহলে মদের হরফ কয়টি? তিনটি। মদের হরফ কয়টি?
তিনটি,
তিনটি। আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতেই হয়, যেমন
যেমন বা,
বা, বু, বি,
বু, বি। তাহলে বা আলিফ জবর বা, টান হব।
বা,
কয় আলিফ টান হব?
বা আলিফ জবর বা,
এক আলিফ টান হব, এক আলিফ টান হব। কয় আলিফ টান হব?
এক আলিফ,
এক আলিফ টান হব। বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
বা ওয়াও পেশ বু,
বা ওয়াও পেশ বু,
বা ওয়াও পেশ বু।
বা ওয়াও পেশ বু,
এখানে বু এক আলিফ টান হব। কয় আলিফ টান হব? এক আলিফ টান হব, এক আলিফ টান হব।
এক আলিফ বু আলিফ
বা ওয়াও পেশ বু,
বা ওয়াও পেশ বু,
বা ইয়া জের বি,
বা ইয়া জের ই,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
বা বু বি,
বা বু বি।
বা বু বি।
বা বু বি।
এক আলিফ টান হবো, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানতে হয়। বা বু বি।
বা বি বা বু বি।
বি। তা আলিফ জবর তা,
তালিফ জবর তা,
তা ওয়াও পেশ তু,
তা ওয়াও পেশ তু,
তা ইয়া জের তি,
তা ইয়া জের তি,
তা তু তি,
তা তি তু,
তা তু তি।
তা তু তি।
তাহলে এই এক লাইন, এই একটা লাইন আমরা অনেক সুন্দর করে শিখি। এই একটা লাইনের মধ্যে যে কায়দাটা বলছি সেই কায়দাটাও সুন্দর করে শিখবো। কায়দাটাই হলো আসল। কায়দাটা কি বলছি? মদের হরফ তিনটি। মদের হরফ কয়টি?
তিনটি।
তিনটি। আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া।
ইয়া আলিফ ওয়াও ইয়া।
এই মদের হরফ তিনটি। মদের হরফ কয়টি?
তিনটি
তিনটি। আলিফ ওয়াও ইয়া। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হয়।
মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতেই হয়।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জজমালা বাম পাশ,
জবরের বাম পাশে
জবরের বাম পাশে
খালি আলিফ মদের হরফ।
খালি আলিফ মদের হরফ।
জেরের বাম পাশে
জেরের বাম পাশে
পেশের বাম পাশে
পেশের বাম পাশে
জজমাওয়ালা ওয়াও
জজমালা ওয়াও মদের হরফ।
মদের হরফ। জেরের বাম পাশে
জেরের বাম পাশে
জজমালা ইয়া
জজমালা ইয়া মদের হরফ।
মদের হরফ। মদের হরফ হইলে
মদের হরফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতেই হয়।
যেমন বাবু বি।
যেমন বা বি।